ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সারাদিন আজ কী করি চলো সেটা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। এই দেখো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে কাজবাজ করে নিয়ে তারপরে চা করে নিয়েছি আমার আর ভাইয়ের জন্য। আমার ভাই এসছে, ভাই আর আমি চা খেয়ে নিলাম। তারপরে ডিম সিদ্ধ করে নিয়েছি, ভাইকে একটা দিলাম, আমি একটা ডিম সিদ্ধ খেয়ে নিলাম। তারপরে বরমশাই বাজার থেকে চলে এসছে। এই দেখো সেই জন্য সবার জন্য স্মুদি করে নিয়েছি, ভাইয়ের জন্য, আমার জন্য, বরমশাইয়ের জন্য, সবাই মিলে একটু স্মুদি খেয়ে নিলাম। তারপরে রান্না বসিয়ে দিয়েছি আমি। এইদিকে দেখো, এই দেখো আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজা করছি। এইদিকে আমার পুঁই মুচুরি ভাজা করা হয়ে গেছে। তোমরা এটাকে কে কী বলো সেটা আমাকে বলবা। এই দেখো আমি এদিকে ডাল করে নিচ্ছি, বরমশাই খাবে। ডাল করা হয়ে গেছে আমার। এদিকে মাছ নিয়ে এসেছিলো আজকে বাজার থেকে, সেই জন্য মাছও করে নিচ্ছি, মাছ ভেজে নিচ্ছি। বরমশাই খিচুড়ি আনতে গেছে আমার জন্য, এই দেখো খিচুড়ি নিয়ে চলে এসছে। আজকে স্কুলের ডিমটা আমাদেরকে কাঁচা দিয়েছে, সেই জন্য আমি ডিমটা ভেজে নিয়েছি আর একটা মাছ ভাজা দিয়ে আমি এখন খিচুড়িটা খেয়ে নেব। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এদিকে মাছের ঝোল করে নিলাম। মাছের ঝোল করা হয়ে গেছে আমার। এইদিকে অনেক বাসন টাসন নোংরা হয়ে পড়েছিল, গ্যাস ট্যাসগুলো সব নোংরা হয়েছিল। এদিকে আমি ধুয়ে নেব সব কিছু, ধুয়ে মেজে পরিষ্কার করে নেবো। এই দেখো আমি সব কিছু ধুয়ে মেজে পরিষ্কার করে কমপ্লিট করে নিয়েছি। এবার আমি স্নান করতে চলে যাব। দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমি স্নান করে চলে এসেছি। এই দেখো আমি পুজো করে নিলাম, ঘরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি রেডি হয়ে নেবো। আজকে আমার ছবি করতে যাওয়া আছে হসপিটালে। এই দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। এবার আমি চলে যাব হসপিটালে। এখন যাব, এমনি আমাদের লেট হয়ে গেছে, তো রাস্তায় বেরিয়ে পড়েছি। বরমশাই গাড়ি চালাচ্ছে, আমি বসে আছি। রাস্তায় এত ধুলো, তার মধ্যে রেলগেট পড়ে গেছে, এমনি দেরি হয়ে গেছে, তার মধ্যে আরও বেশি দেরি হয়ে গেছে। আমরা হসপিটালে এসে পৌঁছে গেছি। আজকে হসপিটালে গিয়ে গিয়েছিলাম, একটু লেট হয়ে গেছে, সেই জন্য আমাদের ছবিটা হলো না। যাই হোক পরের দিন ডাকলো। বাড়ি ফেরার সময় একটা ভুট্টা পোড়া খেতে খেতে বাড়ি চলে এসেছি। টাটা বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওগুলো যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে please like, comment and share করে দিও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা তোমরা কমেন্টে প্লিজ বলো। টাটা বন্ধুরা।